চ্যানেলের নাম কি? আমি ওই চ্যানেলের নামটাই ওনাকে বলছি আর কি। এটা আমি রেগুলার ঝাঁট দিই, আবার এক একদিন আবার ভুলেও যাই, কিন্তু
অনেকেরই দেখি রয়েছে, বুঝতে পারছো তো কি জিনিস?
গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবার নতুন সকাল, আজ হলো সোমবার। এখন ঘড়ির কাঁটা বাজে ছটার ঘরে। বাইরের আকাশটা মেঘলা করেছে, কিন্তু বৃষ্টি এখনো সেরমভাবে পড়েনি। জানলাগুলো একটু খুলে দিলাম যাতে আলো বাতাসটা ভেতরে ঢুকতে পারে। ঘরের ভেতরে আলো বাতাস ঢুকলে পজিটিভনেস কাজ করে। আর দেখবে যেখানে পড়তে বসে বাচ্চারা, সেই বিছানাটা সবসময় একটু গুছিয়ে গাছিয়ে রাখলে দেখবে পড়ায় মন বসে। আর এইরকম বিছানায় যদি পড়তে বসে না, অগোছালো বিছানায়, দেখবে ঘুম এসে যায়, পড়ায় এনার্জি থাকে না। ওই জন্য তনুর ঘরের বিছানাটা আমি রোজ সকালে ও ওঠার আগেই আমি গুছিয়ে পরিষ্কার করে দিই। আর এখনও ও ঘুমাচ্ছে, আরে না, আগে বিছানাটাকে একটু ঝেড়ে পরিষ্কার করে দিই। সেদিনকে তো চাদরটা পাল্টে দিলাম রবিবার দিনকে, আজকে ওই জন্য ভালো করে একটুখানি পরিষ্কার করে দিচ্ছি। দেখো বলতে বলতেই বাইরে বৃষ্টি চলে এসেছে ঝমঝমিয়ে একদম। আর এই বৃষ্টিটা দেখতে সকালবেলা বেশ ভালোই লাগে। কাজে কর্মে হয়তো একটু অসুবিধা হবে, কারণ সাঁতরাগাছিতে জানোই জল জমে একদম পুকুর খাল বিল হয়ে যাবে, আর সেটাকেই ঝাঁপিয়ে ঝাঁপিয়ে যেতে হবে। কিন্তু তবুও বর্ষাকালে না একটু বৃষ্টি হলে আবার ভালোই লাগে না, তাই কি না? আর আবার বর্ষাকালটা খুব ভালো লাগে, বিশেষ করে রাতের সময় যদি ঘুমানোর সময় বৃষ্টি হয় তার তো আর কথাই হয় না। আর এই যে ঘর দালানটা ঝাড় দিয়ে নিই, বাইরে বৃষ্টি হচ্ছে বেশ ভালোই, আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, কাজটা বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। কাজ করতে করতে চলে এলাম ব্যালকনির সামনে, কারণ বৃষ্টিটা এত জোরে এসছে ঝাপটাতে আবার ভিজে যাবে শুকনো জামা কাপড়গুলো। ওই জন্য শুকনোগুলোকে ভালো করে গুছিয়ে তুলে চেয়ারে রাখলাম, আর একটু টেনে দিলাম, দু একটা চুড়িদার আছে ওইগুলো একটু নাহলে আবার ঝাপটায় ভিজে যাবে সেই জন্য। বৃষ্টির জলে সামনের রাস্তাটা দেখো কিরম জল জমে গেছে, ওই দিকটা তো খুব অনেকটা জল জমে গেছে। আগে ছোটবেলায় এরকম জল জমলে কাগজের নৌকা বানিয়ে এখানে ছেড়ে দিতাম, ভাসাতে খুব ভালো লাগতো জানো তো, মনে হয় তো যেন নৌকা করে আমি অনেক দূর ভেসে ভেসে চলে যাবো। যাই হোক, সকালবেলা এবারে গেটের সামনেটা একটু যাই, একটু চাবিটা খুলি, ঝাড় দিই। গেটের সামনে একটা লোক আছে ঝাঁট দিতে আসা, কিন্তু ওই কদিন যাবো ঝাঁট দিচ্ছে, কিন্তু আমার ওদের ঝাঁট দেওয়াটা খুব একটা পছন্দ হয় না। আর এই দাদাটা দেখি উপর থেকে নেমে এসেছে পাম্প চালানোর জন্য, আর আমি এখানে দরজাটা খুলছি বলে গুড মর্নিং উইশ করছে, আর আমার ক্যামেরাটা অন থেকে জিজ্ঞাসা করছে তুমি কি ব্লগ বানাও? আমি বলছি হ্যাঁ আমি ব্লগ বানাই। বলছে চ্যানেলের নাম কি? আমি ওই চ্যানেলের নামটাই ওনাকে বলছি আর কি।
Das daily vlogs. Das.
ঘর দালানটা ঝাঁট দেওয়া হলো, এবার গেটের সামনেটা ঝাঁট দেবো, দিয়ে পরিষ্কার করবো। আজকে সিঁড়িটাও ঝাঁট দেবো, কারণ সিঁড়িটাও দেখছি একটু ধুলো মতো হয়েছে। আর এখানে ঝাঁট দিয়ে একটু পরিষ্কার না রাখলে না গেটের সামনেটা কিন্তু কিচকিচ করে, মানে জুতোটা খুলে খালি পায়ে যে ঢুকবো খালি পায়ে ঢুকতে পারি না, এত কিচকিচ করে। আর এই জন্য সিঁড়িটাকেও একটু পরিষ্কার করে আমি ঝাঁট দিয়ে নিই। এটা রেগুলার হয় না সিঁড়িটা ঝাঁট দেওয়া, কিন্তু সামনেটা আমি রেগুলার ঝাঁট দিই, আবার এক একদিন আবার ভুলেও যাই। কিন্তু গেটের সামনে না রেগুলার ঝাঁট দেওয়াটা খুব দরকার জানো তো, গেটের সামনেটা মা লক্ষ্মী যাতায়াত করে, সেই জন্য গেটের সামনেটা রেগুলার ঝাঁট দেওয়াটা উচিত। আসল কথা আমি না সময় হয় না, এক একদিন মানে এতটাই লেট হয়ে যায়, কী কারণে লেট হয়ে যায়, আমি কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠি, তারপরেও আমার এক একদিন কাজের এত লেট হয়ে যায়, বেরোতে লেট হয়ে যায় বলে এক একদিন আমার ঝাঁট দিতে আর কি ভুলে যাই। আর এই দুখানা ঘর মোছা হলো, বারান্দাটা মোছা হলো, এবার রান্নাঘরটা মুছে তারপরে স্নান করতে যাবো, তারপরে এসে রান্না বসাবো পুজো করে নিয়ে।
আর এই দেখো ঘর সব কাজ হয়ে গেছে, পাখাটা চালিয়ে পুরো ঘেমে চান করে গেছি, তো এখনো ঘাম অবস্থায় চান করতে গেলে কি বলতো পুরো ঠান্ডা লেগে যাবে, ওই জন্য আগে একটুখানি বসলাম। আর আমার মুখটা ধোয়া হয়ে গেছে, কিন্তু একটু জল খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা খালি পেটে জল খেলে না, গরম জলই বলো ঠান্ডা জলই বলো যে কোনো জল খালি পেটে খাওয়া খুব ভালো, এতে গ্যাস অম্বলও হয় না আর শরীরও ভালো থাকে। গরম জল খেলে তো খুবই ভালো, কিন্তু আবার বাসি মুখে যদি জলটা খাওয়া যায় সেক্ষেত্রে আরও ভালো। আমি এক একদিন বাসি মুখেও জল খেয়ে নিই। স্নান করে এসে পুজো করলাম, গোপালকে তুললাম, গোপালকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি, বাকি ঠাকুরদেরও পুজো হয়ে গেছে। এবার রান্নাঘরে এসে আগে আনাজগুলো কেটে নিয়ে গুছিয়ে আগে রান্না বসিয়ে দিয়েছি, কারণ দেরি হয়ে যাবে নালে। আর আজকে হচ্ছে রান্না হচ্ছে শুক্তো, সেদিনকে শুক্তোর বাজার করেছিলাম, হাফ শুক্তো হয়েছিল আর হাফ আনাজ রয়ে গেছে। দুটো মানুষ খায় তো একটুখানি রান্না করলেই আমাদের হয়ে যাবে, ওই জন্য আজকে শুক্তোটা করছি আর ভাত করেছি, আর অন্য কিছু করিনি। আর টক দই তো পাতাই আছে, কারণ কি যদি শুক্তোটা আবার এটাই যে করেছি আমি তো খেয়ে যেতে পারবো না, কারণ আমার সময় হবে না। তনু খাবে আবার রয়ে যাবে, আমি সে রাতে খাবো। আজকে আবার ও টিচার্স ডে আছে, স্যারেরা যদি আবার খাওয়ায় তাহলে তখন কি হবে, আবার এই বাসি জিনিস না মানে সকালে আবার ভাল লাগবে না খেতে, মানে টাটকা টাটকা রান্না সেদিন সেদিন খেয়ে নিলে কোনো অসুবিধা নেই, কিন্তু ফ্রিজে রেখে দিলে আবার দুদিন পরে ও আমার নষ্টই হয়ে যায়।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘর দাঁড়ানো এই জন্যই অন্ধকার যে কারেন্ট চলে গেছে, আর বাইরে হচ্ছে ঝমঝমে বৃষ্টি। আর এই যে দু কাপ কফি করে নিয়েছি, বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে আমি কি করে যাবো ভাবি, সকালবেলা একরকম বৃষ্টি হচ্ছিল, আবার এখন আরো জোরে জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা দেখতে কিন্তু হেভি লাগছে, বৃষ্টিটা থাকুক থামলেই বেরোবো, এত বৃষ্টিতে বেরোলে আমি তো ভিজে চান করেই যাবো একদম। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই বৃষ্টিটা কিরকম হচ্ছে। কফিটাকে রেখে দিয়ে আসি ঘরের ভেতরে, তারপরে দেখাচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঘর থেকেও দেখা যাবে। আমাদের আবার এখানে জানলার মধ্যে পেয়ে ঘিরে দিয়েছে।
বৃষ্টিটা এত জোরে হচ্ছে আর ঝাপটা আসছে তো কোনো ছাতাটা ঘিরে দেওয়া হয়েছে, নাহলে তো আমার সোফাটা ভিজে যাবে। আর এত মুষলধারে বৃষ্টি হচ্ছে কি বলবো, কি করে আজকে অফিস যাবো সেটাই আমি ভাবছি। আর এখানে তনু টিফিনটাকে সাজিয়ে নিয়েছি, ওকে আজকে দুটো ব্রেডে ওই পিনাট বাটার মাখিয়ে দিয়েছি, শসা দিয়েছি, আর হচ্ছে একটু আপেল কেটে দিয়েছি, একটু টক দই দিয়েছি, আর শুক্তো তো রান্না করেছি, আর ভাত হয়েছে। আজকে রান্না এটাই হয়েছে।
এনে খেয়ে নিবি। এই যে কফিটা খাওয়া হয়ে গেছে সেই সকালবেলায়, আর এই এখন নিয়ে যাই, এ নিয়ে গিয়ে একটু বেসিনে রাখি, কারণ নাহলে বিছানায় পড়ে আছে দেখতে খুব খারাপ লাগে আমার। আর রান্নাঘরের সমস্ত কাজ আমি করে নিয়েছি, খালি এখন ওই শশাটা কেটে দিলাম, ওই খোসাগুলি যা পড়ে আছে একটু তুলে নিলেই হয়ে যাবে।
এইয়া এই দেখো আজকে আমি কি কিনেছি, এটা অ্যামাজন থেকে না ফ্লিপকার্ট থেকে। খালি অ্যামাজন অ্যামাজন হয়ে যায়, সবাই অ্যামাজন অ্যামাজন শুনতে শুনতে আমারও হয়ে যায়। দাঁড়াও, আজকে এই যে আলু ফুরিয়ে গেছিল, আলু নিয়ে এসেছি। বাইরেটা না এত বাজে
ভালো লাগে না। আর আপেল নিয়ে এসেছি, আপেলগুলো একশো কুড়ি টাকা করে নিয়েছে, মোটামুটি যে আহামরি খুব ভালো সেরকম নয়, মোটামুটি ভালোই। আর এমনিতে দেড়শো টাকা করে কিলো বলছিল, আর এটা নিয়েছে একশো কুড়ি টাকা করে বলেছিল, একশো টাকা করে দিয়েছি। এসে ব্যাগটাকে আমি এখানে ফেলে রেখে দিয়েছি, ব্যাগটাকে তোলার ক্ষমতা নেই। সকালবেলা জামা কাপড়গুলো এখানে আছে, গোছানো হয়নি। আর এই দেখো কি নিয়ে এসেছি সেটা আগে দেখাই। আমার খুব ইচ্ছা জানো তো, খালি ঘর সাজানোর ইচ্ছা আমার খুব, কিন্তু ঘর তো আর হলো না। আগেও তখন ওখানেও যখন ছিলাম নিমতলায়, তখনও খুব ঘর সাজিয়েছি, কত জিনিস যেন আমি আনতেই পারিনি। আর আনবো কি করে, কে বা আনবে, আমার সাথে তো পাশে কেউ ছিল না জানো তো, কি বলবো আর। দেয়াল আলমারিটা আছে, সেগুন কাঠের দেয়াল আলমারি করিয়েছিলাম, সেই দেয়াল আলমারিটা তার দরুন পয়সাও দেয়নি, কিচ্ছুই না, সব সাবমার্সেল কল করিয়েছিলাম ষাট হাজার টাকা জমিয়ে জমিয়ে, বলছিলাম না তখন আমার আমি এ করতাম। আর আমার এক বন্ধু জিজ্ঞাসা করেছো আমার কবে বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে দু হাজার দুইয়েতে, অনেক দিন আগে, দু হাজার দুই তখন আমার বিয়ে হয়েছে। তখন আমার রেজিস্ট্রি হয়নি, বয়স হয় না তো রেজিস্ট্রি হয়নি, ওই জন্য এমনি বিয়ে হয়ে গেছিলো। তারপরে বলেছিল রেজিস্ট্রি করিয়ে নেওয়ার কথা, তারপর ওরা রেজিস্ট্রি আমার করায়নি। যেহেতু আমার মেয়ে হয়ে গেছে তাই ডিভোর্সের সময় আমাকে এ করতে হলো, ডিভোর্সটা নিতে হলো। নাহলে যদি মানে বিয়ের সদ্য সদ্য যদি ডিভোর্স হয়ে যেত তাহলে আর কিছু করতে হতো না। যাই হোক, অনেক কিছু বললাম। আর এই দেখো কি নিয়ে এসেছি, এটা হচ্ছে অনেকেরই দেখি রয়েছে, বুঝতে পারছো তো কি জিনিস? এটা থাক থাক করে সাজায় জিনিসপত্র রাখবো। এটা ঠাকুরের কাছে একটা সেট রাখবো, আর একটা রান্নার ঘরে রাখবো। সবটা ঠাকুরের কাছে রাখবো না, সবটা রান্নাঘরে রাখবো না। তনু আসলেই কাটলেই ভালো হতো। তনু বলবে হ্যাঁ আমি নেই, তুমি কেটে দিলে। আরে তোর জন্য আর ওয়েট করা যাবে না। ওদের আজকে টিচার্স ডে পালন হচ্ছে, স্যার খাওয়াবে আজকে ওদেরকে। দাঁড়া খুলি দেখি, এটাকে সাজাবো পর পর, কিরম করে সাজায়, পরপর থাক থাক করে দিয়েছে।
এটা সাজিয়ে নি আগে। দেখো এগুলো ভাঙা বেরিয়েছে, ভালো নয়, এগুলো ওই জন্য ফেরত দেবো। জিনিসটা না ভালো নয় একদম, মজ মজ করছে। আর ভেতরটা না দেখো কিরকম ফাটা ফাটা মতো, দাঁড়াও দেখাই। এই দেখো কিরকম ফাটা ফাটা মতো দেখতে পাচ্ছ এইগুলো? এই দেখো প্রত্যেকটাতেই দেখো কেমন ফাটা ফাটা মতো, ফাটা ফাটা মতো না, কেমন ফাটাই। আমি জন্য ওটাকে রিটার্ন করে দিচ্ছি, আর রিটার্ন নিয়ে নিয়েছে, টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। কেন আমি শুধু শুধু খালি পয়সা দিয়ে জিনিসটা কিনবো, ভালো হবে না। দোকান থেকে কিনে নেবো, টাকাটা কালকেটা রিটার্ন নিয়ে চলে যাবে, দোকান থেকে কিনে নেবো, নিলে ভালো হবে বরঞ্চ জিনিসটা। উফ কি গরমেতে বসে বসে সাজাতে যাচ্ছিলাম সুন্দর করে, ব্যাস হয়ে গেল আমার সুন্দর। আর মানে সাজাতে সাজাতে আমার খিদে পেয়ে গেছিলো। আমি আবার ফ্রিজে শুক্তো ভাত ছিল, ওটাকে খেলাম, কারণ তনু তো ওখানে বিরিয়ানি খেয়ে আসবো, ওকে বললাম বিরিয়ানি যেন আমার জন্য একদম নিয়ে আসবি না ভুল করেও, খবরদার, আমি কিন্তু খাবো না। বলতে বলছে ঠিক আছে তোমার খেতে হবে না, আমি নিয়ে আসবো না, পয়সা নেই। আমি বলছি ঠিক আছে। আমি শুক্তোটাকে গরম করে দুটো ভাত দিয়ে টেবিলে বসে বসে খবরটা চালিয়ে খেতে খেতে শুনছিলাম। আর এগুলোকে এখন গোছাই, গুছিয়ে রাখি। জল ফল তনু ভরে রেখে দিয়ে গেছে, কিছু করতে হবে না এখন আর। কাজ বলতে খালি যে খেয়েছি সেই থালাটা পড়ে আছে, থালাটা খালি একটু মেজে রাত্রিবেলা শোবো। তো চলো এগুলো আগে আমি গুছিয়ে পরিষ্কার করে নিই, নিয়ে একটু খানিকটা ঝাঁট ফাঁট দিয়ে নিই, দিলে তবে কাজ শেষ হবে।
ঢালতে বেশিক্ষণ না, গুছতে বেশিক্ষণ না, ঢাললাম যে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখবো, ব্যাস দেখলাম ফাটা বেরিয়েছে। আবার একে গুছিয়ে গাছিয়ে রেডি করে রাখো বক্সের ভেতরে পুড়ে, আবার কবে নিয়ে যায়, নিয়ে গেলে তারপরে আমাকে পয়সাটা ফেরত দেবে আমার অ্যাকাউন্টে। এই দেখো না আবার সব গুছিয়ে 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 কী করবো, আর আমার যেন কাকের সময় কান্না পেয়ে যায় যে আমি এত সময় কোত্থেকে পাই।
সুগার স্পাইস একটা কেক।
কেন কেক কে খাবে এখন?
তুমি মা
আমি তো এক্ষুনি ভাত আর শুক্তো খেলাম, আমি কোন পেটে খাবো?
একটুখানি তো কেক রে বাবা,
এটা ভাঙা দিয়েছে জানিস, এটা ভাঙা গুছিয়ে রেখেছে এখানে।
ভাঙা দিয়েছে।
হ্যাঁ ভেতরটা ভাঙা ভাঙা, আমি রিটার্ন করে দিয়েছি জানিস। হ্যাঁ রিটার্ন পলিসিতে দিয়েছি, নিয়ে নিয়েছে। কাকে বললি? ওদেরকে বললি?
স্যারকে।
স্যার কি বললো খেয়ে যেতে? ও বাবা আবার একটা চকলেট কি কিনেছে রে, তুই খাবি?
না, আমি খেয়ে এসেছি তো বিরিয়ানি, ছোট্ট থেকে এনেছি।
এটা খালি আমার একা?
হ্যাঁ না, তোমার জন্য ওটা
তুই একটু খাবি না? না না একটু খা, তুই একটু খা, আমি একটু খাবো, ঠিক আছে?
না, তুই খা, তোর জন্যই এনেছি।
আরে এতটা কেক আমি খেলে হজম হবে না, বসে বসে খেলেই বল।
বসে বসে খা, খাও না।
তো তনু কেকটা নিয়ে এসেছিলো, কেকটাকে খেলাম, খেয়ে দিয়ে একটু বসেছিলাম তনুর কাছে, গল্প শুনছিলাম ওদের টিচার্স ডেতে কী কী সেলিব্রেট হয়েছে, কী খাইয়েছে, হ্যাঁ ওরা কী দিয়েছে স্যারকে, হ্যাঁ ওরা খুব সুন্দর একটা ফ্রেম দিয়েছে, ওদের সবাই ছবি দিয়ে খুব সুন্দর দিয়েছে। কেক নিয়ে গেছিলো স্যার, আবার ওদেরকে বিরিয়ানি খাইয়েছে। এই দিনগুলোর কথা খুব মনে পড়ে। এইগুলো হচ্ছে মানে কি বলতো, জীবনের সঙ্গে এগুলো জড়িয়ে থাকে, তাই না? কেউ কোনোদিন এটা ভুলতে পারে না। এই টিচার্স ডেতে সেলিব্রেশনটা টিচারদের সাথে স্টুডেন্টদের একটা আলাদাই আনন্দ। তো আমায় এক বন্ধু বলেছে যে গণেশ চতুর্থী দিনকে মাথায় কাপড় দিয়ে পুজো করতে হয়। হ্যাঁ গো, পুজো করতে হয়। আমি মনেও করেছি যে নাইটিটা পরে পুজো করছি, মাথায় অন্তত ওড়নাটা দিয়ে পুজোটা করব। ও বাবা, এত হুড়োহুড়ি করছি যে মাথায় ওড়নাটা দিয়ে পুজো করবো, আমি মাথায় উঠে গেছে। আমি তারপরে রাস্তায় যেতে যেতে ভাবছি আমি গণেশ পুজো করলুম, মাথায় একটু কাপড় দিলুম না, এমনি পুজো করে ফেললুম, এইটাও ভুল হয়ে গেল। যাই হোক, এবার থেকে আমি মনে রাখতে হবে, এগুলো না খুব ভুলে যাই জানো তো, মনে করি সেই মুহূর্তে, তার পরের মুহূর্তে ভুলে যাব। আর বাকি সব বন্ধুরা আমাকে বলছে তুমি পারবে, তুমি চেষ্টা করে যাও। এইটা দেখছি যাতে না নিজেকে খুব মোটিভেট করছো তো তোমরা আমাকে, আমার খুব আনন্দ হচ্ছে। আর আমার নিজের মধ্যে মানে মনে হচ্ছে হ্যাঁ আমিও পারবো, আমিও পারবো। তো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি একদম মানে কি বলবো, আস্থা ছেড়ে দিয়েছিলাম, হারিয়ে ফেলেছিলাম নিজেকে, ভাবছিলাম আমার আর হবে না। তো যাই হোক, তোমরা যেভাবে আমাকে কমেন্ট করছো, যেভাবে আমাকে সাপোর্ট করছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি খুব আনন্দিত, আমি এতটাই আনন্দ পাচ্ছি যে আমি তোমাদের মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আজকে এখানেই রাখি আমার ব্লগটা, খুশি খুশি। তো নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.